আমার নবী বলেছেন, একটা মহিলা যদি জাহান্নামে যায়, ওই মহিলা একা যাবে না, ওই মহিলাটির সঙ্গে কমপক্ষে চারজন পুরুষ জাহান্নামের মধ্যে যাবে। একটা মহিলা যদি জাহান্নামে যায়, এর সঙ্গে কমপক্ষে চারজন পুরুষ জাহান্নামে যাবে। জোরে বলেন কতজন?
চারজন।
আরো জোরে।
চারজন।
এই চারজন কারা কারা জানার দরকার আছে না নাই?
আছে।
আর আপনাদের মধ্যেও চারজনের একজন আছে কিনা বের করার দরকার আছে না নাই?
আছে।
এ ছেলেদের মুসলমান, গভীর মনোযোগ, সময় কম, শর্টকাটের মধ্যে বলবো। একটা মহিলা যদি জাহান্নামের মধ্যে চলে যায়, তার সঙ্গে কমপক্ষে চারজন পুরুষ জাহান্নামের মধ্যে যাবে। তার মধ্যে এক নম্বর হলো বাবা। মুখস্থ করেন, এক নম্বর হলো বাবা। একটা মেয়ে যদি জাহান্নামে যায়, এই মেয়েটি একা জাহান্নামে যাবে না, ওই মেয়েটি তার বাবার অধীনে ছিল, ওই বাবা মেয়েটিকে পর্দা করতে বাধ্য করে নাই, পর্দা করার জন্য শাসন করে নাই। এই জন্য মেয়েটি বেপর্দা হওয়ার কারণে যদি জাহান্নামে চলে যায়, একা জাহান্নামে যাবে না রে, ওই মেয়েটির সঙ্গে বাবাকেও জাহান্নামে যেতে এখন গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন।
হবে।
এই ছেলেটাও এমন মুরব্বী আছে, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি, হজ করছে ছয়বার, সামনের কাতারে নামাজ পড়ে, মাথাতে নামাজ পড়তে পড়তে কালো দাগ তুলে ফেলেছে। অথচ একটা সুন্দরী মেয়ে আছে, দেখতে যেন পরিমণি, কথা কয় না, মানে পরিমতির পরিমণির মতো ড্রেস আপ, জিন্সের প্যান্ট, শার্ট, গেঞ্জি, পর্দার কোনো বালাই নাই।
ঠিক।
স্কুল করে, ভার্সিটি করে, রাস্তাঘাটে ঘোরাফেরা করে, পার্কে গিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে সময় পার করে। আর ওর বাবা খুবই ভালো, ছয়বার হজ করে মসজিদের মধ্যে নামাজ পড়ে। এইরকম নামাজি আমাদের দেশে আছে না নাই?
আছে।
গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। মেয়ে যদি পর্দা না করার কারণে জাহান্নামের মধ্যে চলে যায়, ওই যে বাবা এতই ইবাদত বন্দেগী করতেছে, কোনো লাভ হবে না। মেয়ে পর্দা না করলে তার বাবার নামাজ, রোজা, হজ, যাকাত আপনাদের গড়াই নদীর ধার দিয়ে ভাসে চলে যাবে।
ঠিক।
আর ওই মেয়েটির কারণে বাবাকেও জাহান্নামে যেতে।
হবে।
এই জন্য আল্লাহর কোরআন বলেছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারদেরকেও।
বাঁচাও।
আপনার মেয়ে পর্দা করতেছে কিনা, ছেলে নামাজ পড়ে কিনা, দিনের পথে আছে কিনা, বাবা মা হিসেবে দেখার দরকার আছে না নাই?
আছে।
আপনি নিজে হাজি সাজে মাথাতে রুমাল দিয়ে মশার নিয়ে ঘুরছেন, মানে আপনার ছেলে মেয়ের খবর কি? গভীর মনোযোগ, মনের মধ্যে কষ্ট পাবেন না, বাস্তব কথা বলতেছি। এই জন্য একটা মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, চারজন পুরুষকে সঙ্গে করে নিয়ে জাহান্নামের মধ্যে যাবে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই। বোন যদি পর্দা না করার কারণে জাহান্নামের মধ্যে যায়, এই বোনের যদি বড় ভাই থাকে, আর ভাইয়ের অধীনে যদি বোনের বসবাস থাকে, আর বোনটা পর্দা না করার কারণে বোন একা একা জাহান্নামে যাবে না, বোনের সাথে ভাই কেউ জাহান্নামে যেতে এই ঝিনাইদহের মুসলমান মুখস্থ করেন, এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর হলো স্বামী।
হবে। ভাই
স্ত্রী যদি পর্দা না করার কারণে জাহান্নামে যায়, স্বামী যেহেতু স্ত্রীকে শাসন করে নাই, পর্দা করতে বাধ্য করে নাই, এই জন্য বউ যদি পর্দা না করার কারণে জাহান্নামে যায়, ওই বউয়ের কারণে স্বামীকেও জাহান্নামে যেতে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, আর চার নম্বর হলো ছেলে। কোন মাও যদি পর্দা না করে, এই মায়ের বসবাস যদি বড় ছেলের অধীনে হয়, ছেলে যদি মাকে পর্দা করতে না বলে, ছেলে যদি মাকে পর্দা করতে বাধ্য না করে, বাবা মরে চলে গেছে কিন্তু বড় ছেলের অধীনে মায়ের বসবাস, ওই বড় ছেলের অধীনে মাও জমিনে বসবাস করে, ছেলে মাকে পর্দার কথা বললো না, এই মা পর্দা না করার কারণে যদি জাহান্নামে যায় রে, ওই মা একা জাহান্নামে যাবে না, মার কারণে ছেলেটি কেউ জাহান্নামে যেতে তাহলে কয়জন বললাম?
হবে। চারজন।
এক।
বাবা
কেড়ে মুখস্থ করলে গুনাহ হবে?
না,
জটিল ওয়াজ করতেছি, সারা জীবন কাজে লাগবে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, চার নম্বর ছেলে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, চার নম্বর ছেলে। চিৎকার করে বলেন তো দেখি কতজন?
চারজন।
এক, দুই, তিন, চার।
বাবা, ভাই,
তাহলে চিৎকার করে বলেন পর্দার দরকার আছে না নাই?
আছে।
কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে ওয়াজ করলাম, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এই কথা শোনার পরে মনে মনে খুশি হলাম, কিন্তু এখন মিল করে দেখেন এই চার প্রকারের ভেতরে আমরা যদি আমাদের জীবনের সঙ্গে মিল করি, গবেষণা করে দেখব, মাও পর্দা করলে বউ পর্দা করে না, বউ পর্দা করলে মেয়ে পর্দা করে না, মেয়ে পর্দা করলে আমার মাও পর্দা করে না। তার মানে বোঝা গেল আমরা চার প্রকারের দিক থেকে সম্পর্ক করলে আমরা কোনো না কোনো দিক দিয়া ধরা খাইয়ে বসে আছি।
ঠিক।
দেখেন হয়তো মাও পর্দা করে খুবই ভালো, বয়স হয়ে গেছে, বউ কর না, বউ করলে মেয়ে কর না, মেয়ে করলে বোন করে না। তার মানে কোনো না কোনো দিক দিয়ে আমরা ধরা খাইয়ে বসে।
আছে।
তার মানে বোঝা গেলে হাদিসের ব্যাখ্যাই বোঝা যায় ঝিনাইদহর ভেতরে অধিকাংশ মহিলা যদি জাহান্নামে যায়, অধিকাংশ মহিলা একা একা জাহান্নামে যাবে না। ওই অধিকাংশ মহিলার কারণে এই ঝিনাইদহ জেলার অধিকাংশ পুরুষরাও জাহান্নামে যাবে।
ঠিক।
এইবার ঠিক এত আসতে হলো কে? জোরে কোন ঠিক?
ঠিক।
তাহলে আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আমাদের ওই বাড়ির ওদেরকেও হেফাজত করতে হবে।
ঠিক।
কথা কি বোঝা গেছে? তাহলে বলেন পর্দার দরকার আছে না নাই?
আছে।